আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। এবং আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসি প্রত্যেকটাই হচ্ছে অথেন্টিক, যেগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের রাজস্থানের রেডিমেড ফোর পিসের কালেকশন। প্রত্যেকটা হচ্ছে তৈরি করা ফোর পিস থাকবে, তিনটা কালার আছে, এত সুন্দর সুন্দর কাজ করা থাকবে। এবং রাজস্থানে যেগুলো হয় এগুলো হচ্ছে কন্ট্রাস্ট ফেব্রিক্সের মধ্যে হয়। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা কয়েকটা কালারিং ফেব্রিক্সের উপরে কিন্তু তৈরি করা এই ড্রেসগুলো আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো ভিউয়ার্সরা, এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে প্রথমে ভিডিওটাতে একটি করে লাইক করে দেন এবং শেয়ার করে রেখে দেন, যাতে করে পরবর্তীতে দেখতে চাইলে কিন্তু দেখতে পারেন। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, ওয়াও, এটা হচ্ছে সি ব্লু কালারের সাথে মাস্টার্ড কালার প্লাস হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, একটা রাজকীয় আজকে গুজরাটি রেডিমেড পার্টিওয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা এবং এই সেটটাতে একটা ডিজাইন করা হয়েছে জরি সুতো দিয়ে এবং এই সেটটাতে একটা ডিজাইন করা হয়েছে। ফুল বডিতে কিন্তু আমরা এই কন্ট্রাস্ট ফেব্রিক্সের উপরে এই ডিজাইনগুলো পাচ্ছি। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। নেকের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একটা প্রিমিয়াম টার্সেলও পেয়ে যাচ্ছি। যে সুন্দর হচ্ছে গোল্ডেন কালারের স্টোনের কাজ করা টার্সেল পাচ্ছি, এক কালারের মধ্যে পাটাতে কাজ করা আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। ভিতরে ইনার অ্যাড করা হয়েছে, ইনারের ফেব্রিক্সটা থাকবে কটন সিল্কের মধ্যে এবং মূল ড্রেসের যে ফেব্রিক্সটা এটা হচ্ছে ক্রেপ সিল্কের উপরে। অসম্ভব সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য এবং প্রত্যেকটা ড্রেস আজকে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এগুলো সেলিং প্রাইস আছে 2000-এর অনেক উপরে এবং সালোয়ারটা থাকবে হচ্ছে রেডিমেড, ফ্রি সাইজের মধ্যে রেডিমেড, নিচের পার্টেতে কাজ করা এবং দোপাটাটাও কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে থাকবে। দোপাটাটা ফুল থাকবে হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা। ওয়াও, দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর। ফুল বডিতে কিন্তু আমরা জরি সুতোর কাজ করা পাচ্ছি, নর্মাল কোনো সুতো পাচ্ছি না, সম্পূর্ণ হচ্ছে রিয়েল জরি সুতো দিয়ে কাজ করা, যেটা হচ্ছে দুর্গা জরি বলে, সেই সুতোটা দিয়ে কাজ করা হয়েছে। এবং আজকের এই ড্রেসটা ওয়াও, এটার কালারটা হচ্ছে সি ব্লু প্লাস হচ্ছে মেজেন্টা এবং মাস্টার্ড। ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর। আপনারা হচ্ছে নেকের কালারটা দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে মেজেন্টা কালার, মূল কালারটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে, নিচের পার্টও কিন্তু মেজেন্টা কালার থাকবে। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এবং কিভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। সরাসরি শোরুম ভিজিট করে নেওয়ার জন্য সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা। প্রত্যেকটা কিন্তু সেম ফেব্রিক্সের উপরে কন্ট্রাস্ট থাকবে, মূল কালারগুলোও কিন্তু নেক লাইনটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ারটা। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। মাত্র 1500 টাকা আজকের এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।